কলিমহর হারুন ভাই নেচে গেলে কলিমহর দেখা দেবে।
আব্দুর রাজ্জাক আমাদের রাজবাড়ী জেলার সর্বোচ্চ আইন কর্মকর্তা, ওনাকে আব্দুর রাজ্জাক সভাপতি কলিমহর ইউনিয়ন BNP, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ইউনিয়ন BNP বিশাল মিছিল এনেছে, আমরা ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। সিনিয়র নেতৃবৃন্দ,
আমরা সবাই ধানের শীষের মানুষ, আমাদের একটাই পরিচয়, আমরা ধানের শীষের মানুষ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ, আমাদের মমতাময়ী মা বেগম খালেদা জিয়া রেখে যাওয়া অসমাপ্ত কাজ, আমাদের 18 কোটি মানুষের প্রাণের স্পন্দন, আমাদের পার্টির জননন্দিত চেয়ারম্যান, আগামীর ভবিষ্যৎ, আগামীর বাংলাদেশ, জনাব তারেক রহমান সাহেব। আমরা দীর্ঘ প্রত্যাশিত, আমরা আগামী 12 তারিখে আমরা আমাদের প্রাণের প্রতীক, আমরা বাংলাদেশের সর্ববৃহত্তম দল বিএনপি, আমরা সকাল সকাল আমরা সারিবদ্ধ লাইনে দাঁড়িয়ে আমরা আমাদের প্রাণের প্রতীক ধানের শীষে সিল মেরে ইনশাল্লাহ বিএনপির বিজয়কে আমরা সুনিশ্চিত করব ইনশাল্লাহ। আমরা বিএনপি ধানের শীষে সিল মারব তো। আমরা হাত উঁচু করে জানাই, আমরা আমাদের এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, এদেশের মানুষের ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠার জন্য আমরা 12 তারিখে এই একটি বিশেষ দিনকে আমরা যদি ভালোভাবে কাজে লাগাতে পারি, তাহলে বাকি 5টি বছর এদেশের প্রতিটা নাগরিক ভালো থাকবে, সুরক্ষিত থাকবে। প্রিয় উপস্থিতি।
প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, আমরা আজকে যেহেতু আমাদের এইটা মিছিল, আমরা মিছিলের পূর্বে এই যে আমরা আমাদের আহ্বান, আমরা 12 তারিখে আমরা ধানের শীষকে বিজয় করার জন্য এই যে আর 2-3 দিন আছে, আমরা প্রত্যেকটা ভোটারের বাড়ি বাড়ি গিয়ে আমরা জনাব তারেক রহমানের সালাম পৌঁছে দেব এবং আমাদের প্রাণের প্রতি ধানের শীষের পক্ষে আমরা ভোট প্রার্থনা করব। প্রিয় উপস্থিতি, আজকের এই বিশাল জমায়েতে দু চারজন মুনাফিক, গাদ্দার, মীরজাফর তারা এই ধানের শীষের বিজয়কে ঠেকাতে পারবে? কোন সুযোগ নেই। প্রিয় নেতৃবৃন্দ, আমরা ততক্ষণে কাউকে নেতা মানি যদি তারা ধানের শীষের পক্ষে কথা বলে। জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আমাদের বেগম খালেদা জিয়া অমর হোক, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ।